জিহাদি সংগঠনগুলো বারবার করে মিটিং করছে, হামাসের সঙ্গে পাকিস্তান মিটিং করছে, যেটা আমরা বলছিলাম। ফলে এই যে যোগাযোগটা, ইন্টারকানেকশন, সেইটাই কিন্তু বারবার করে ভয় ধরাচ্ছে ভারতকে এবং ভারত কিন্তু এইবার সেইটারই একটা রিয়াকশন দিল। এবং মনে করা হচ্ছে বিশেষজ্ঞদের তরফ থেকে যে ভারত কিন্তু এই অভ্যন্তরীণ যে স্থিতিশীলতা সেইটা বজায় রাখতে চায় এবং সেইটা বজায় রাখতে চায় বলেই বুঝিয়ে দিল বাংলাদেশকে যে আমরা কিন্তু বঙ্গোপসাগর থেকে এক প্রকার নিউক্লিয়ার ওয়ারহেড বহন করছি এবং যে কোনো মুহূর্তে বাংলাদেশে যদি একটা অ্যাটাক করি বা চার্জ করি তাহলে বাংলাদেশ হয়তো চিরকালের জন্য মিটে যাবে। তো এই যে বেসিক জায়গাটা, সেই জায়গাটা যদিও আমরা সবাই জানি কখনোই কোনো দেশ হঠাৎ করে পারমাণবিক চার্জ করবে না, পারমাণবিক হামলা করবে না, কিন্তু ভারত কিন্তু বারবার করে একটা বিষয় পরিষ্কার করে দিয়েছে যে ভারতের ভূমিতে যদি কোনোভাবে সন্ত্রাসবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ভয়ানক পরিণতি হতে পারে। সেক্ষেত্রে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি বলছিলাম যে বিভিন্নভাবে ভারতের নৌবাহিনী কিন্তু ফ্রিগেট, সাপোর্ট ভেসেল আন্দামান সাগরের মধ্যে দিয়ে তারা কিন্তু নিজেদের যে জায়গাটা, সেই জায়গাটা অত্যন্ত স্ট্রং করে ফেলেছে এবং এই K4 মিসাইলটা কিন্তু আরও একটা ধাপ এগিয়ে দেবে ভারতকে। অন্তত 2.5 টন যে নিউক্লিয়ার ওয়ারহেড বহন করার এই যে ক্ষমতা, সেইটা কিন্তু অন্যান্য মিসাইলগুলোর নেই, যেটা কিন্তু অন্য গোটা বিশ্বে একটা রেকর্ড বলা যায়। এবং সেক্ষেত্রে ভারতের কাছে এই মুহূর্তে surface to surface, surface to air এবং এক প্রকার বলা ভালো সাবমেরিন বেসড যে মিসাইল, সেই সমস্ত কিছু উপস্থিত এবং যেইটা প্রত্যেকটাই কিন্তু নিউক্লিয়ার বেসড। এবং সেক্ষেত্রে নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে সক্ষম মিসাইল যে ভারত যদি কোনোভাবে বাংলাদেশকে একেবারে শত্রুকে নিয়ে শত্রুর মতন সংঘাতের পথ বেছে নেয়, যেমনটা এই মুহূর্তে বাংলাদেশ বেছে নিয়েছে। আমি একটু বলে রাখার চেষ্টা করব যে বাংলাদেশ এই মুহূর্তে যে চিত্রটা তুলে ধরার চেষ্টা করছে, যেখানে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে খেলা থেকে বা আইপিএল থেকে, সেইখানে মুস্তাফিজুর রহমানকে কেন বাদ দেওয়া হলো জানিয়ে বিক্ষোভ শুরু হয়েছে, যেখানে তারা দাবি করছে যে তারা ভারতে কোনোভাবে বিশ্বকাপ খেলবে না। যদিও বাংলাদেশের মতন কোনো দলের বিশ্বকাপ খেলা কিংবা না খেলা কোনো কিছুতেই ভারতে যায় আসে না। তার পাশাপাশি এইবার তারা ভারতীয় পর্যটকদের জন্য কোনো ভিসা তারা দেবে না, আগামী 2 মাস সেই ভিসা বন্ধের নোটিশ দেওয়া হয়েছে এবং কলকাতার যে উপ হাই কমিশনার অফিস সেইটাও বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে সব মিলিয়ে সেই সমস্ত হাই কমিশনার অফিসের সার্ভিস বন্ধ করে দেওয়া বা এই দুটো দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এতটা বিগড়ে যাওয়াই কিন্তু অন্তত বিশেষজ্ঞরা মনে করছে ঠিক এই সময়ে যখন কিনা ভারত এই মিত্র দেশকে শত্রুর চোখে দেখতে শুরু করেছে, যেখানে বাংলাদেশে ভারত বিরোধিতা সুর চরমে উঠছে, ঠিক সেই সমস্ত জায়গাকে ডিল করতে গেলে ভারতের এটা বোঝানো প্রয়োজন, মারতে পারি থেকে আমরা মারি, তার থেকে মারতে পারি বোঝানোটা খুব জরুরি। এবং ঠিক সেইটাই কিন্তু ভারত এই মুহূর্তে বোঝানোর চেষ্টা করছে বলে বিশেষজ্ঞ মহলের মত। এবং ঠিক সেই কারণে নিউক্লিয়ার ওয়ারহেড যুক্ত বঙ্গোপসাগরে বা বাংলাদেশের জলেই কিন্তু এই মিসাইল পরীক্ষা, এবং ঠিক সেইখানেই বঙ্গোপসাগর যেহেতু বড় অংশ তাদের দখলে রয়েছে বা তাদের একটা জায়গায় রয়েছে, সেইখানে দাঁড়িয়ে এইটা পরিষ্কার যে বঙ্গোপসাগর ভারতের দখলে রয়েছে এখনও অবধি, এবং সেইখানে যদি বাংলাদেশ তেড়িবেড়ি করে তাহলে কিন্তু তাদের পরিণাম ভয়ানক হবে। সেই জন্যেই এইটা পরিষ্কার করে বোঝানো যে আমরা মারি না, শুধু মারতে পারি, যেমনটা অপারেশন সিঁদুরে পাকিস্তানকে দেখানো হয়েছে এবং পাকিস্তান শেষ হয়ে গিয়েছিল, পাকিস্তানের সন্ত্রাসবাদের কোমর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এই প্রয়োজন যদি বাংলাদেশকে বা এই ট্রিটমেন্ট যদি বাংলাদেশকে কখনো করতে হয়, সেটা বাংলাদেশের জন্য ভয়ানক শুধু নয়, দুঃস্বপ্নের হবে। সব মিলিয়ে বাংলাদেশ, ভারত এবং তাদের অভ্যন্তরীণ রাজনীতি ঠিক কোন পর্যায়ে গিয়ে পৌঁছায় সেই সমস্ত দিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটাল ও আপনাদের পছন্দের অনুষ্ঠান ইনসাইটে।